আপনারা সবাই খুব ভালো আছেন। আগামী 11ই অক্টোবর আমার চতুর্থ মুভি। আমার প্রথম মুভি ছিল মারসক্কা, দ্বিতীয় সাহস হিরো আলম, তারপর টোকাই, তারপরে মনে করেন বাদশা the king. এই সিনেমার পরিচালক হলো যে আমার পাশে ইভান মল্লিক, নতুন নবাগত একজন পরিচালক।
কিছু বলেন না
আর এই সিনেমাতে অভিনয় করেছে আমাদের প্রখ্যাত অভিনেতা বলেন, আমাদের সবার কাছের মানুষ বলেন, আমাকে ভালোবাসার মানুষ বলেন, আমাদের সবার জনপ্রিয় একজন পরিচালক কাজী হায়াত স্যার এই সিনেমাতে অভিনয় করেছেন।
আপনি পুরা শুটিংটা দেখেন না তো।
তারপরে আছেন গাঙ্গুয়া, আছেন হলো যে চিত্রনায়ক মেহেদি, আছেন হলো চিত্রনায়ক একা, আছেন নবাগত নায়ক হিসেবে আছে রিয়ামণি। এছাড়াও আরও অনেকেই মনে করেন এখানে অভিনয় করেছেন। আশা রাখতেছি আপনারা সিনেমাটা হলে অনেকদিন পর যেহেতু হিরো আলমের সিনেমা আসতেছে, একবার হলেও হলে দেখবেন। সিনেমাটা যদি আপনাদের ভালো না লাগে আপনারা তারপরে বলবেন, কিন্তু হলে কেউ না যায় আপনারা কেউ ট্রেলার দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। কারণ আপনারা বাজে মন্তব্য করলে হয় কি, আমাদের মনটা ভেঙে যায়। আমরা যে মনে সাহস করে কষ্টের টাকা দিয়ে সিনেমা বানাই, দেখেন আমার সিনেমাটা কিন্তু কোনো বড় বড় কোনো প্রডিউসার আমার কাছে কোনো ব্যাকআপ দেয়নি।
ভাই
আমার নিজের কষ্টের টাকা তিল তিল করে আমি সিনেমাটা বানাচ্ছি আপনাদের ভালোবাসে বলে।
না, একটু ভিতরে নিয়ে আর আরো পিছান। আপনি যদি না নেন তাহলে আপনার সামনে দোকানটা ইয়ে রাখবেন, মোবাইল।
কারণ আপনাদেরকে এই চলচ্চিত্রকে ভালোবাসে বলে আজকে এই সিনেমার একের পর এক সিনেমা করতেছি আপনাদের ভালোবাসা নিয়ে।
মাঝে মধ্যে এই সিরিয়ালের তিনজন দুটো যদি চলে আসে তাহলে
তাই এই সিনেমা আগামী 11 তারিখে রিলিজ হবে। এই সিনেমার বিষয়ে আমার প্রথমে কথা বলবেন আমাদের এই সিনেমার পরিচালক হলে এবং আমার পাশে খুব একজন খুব গুণী একজন অভিনেতা বলেন, অভিনেতা নয় সরি পরিচালক আর কি, প্রেমের তাজমহল বিখ্যাত সেই পরিচালক আপনি সবাই জানেন, গাজী জাহাঙ্গীর ভাই কিছু বলবেন।
পুরা না একবারে। আগের থেকে বলতেছি।
গাজী মাহবুব।
ওকে সরি, গাজী মাহবুব, আমি কথাই বলে গেলাম।
এত ভুল হয় কেন?
হ্যাঁ
না না ভাই, আমার বড় ভাই, আমরা মানে নামের একটা ঝামেলা
রিটেক দেন আবার।
হ্যাঁ রিটেক দেন ভাই, ভুল হতে পারে, ঠিক
আছে।
ওকে thank মেনে নিলাম।
আছে। যাই হোক, আমার মাহবুব ভাই কিছু বলবেন,
তোমার ডাইরেক্টর বলুক আগে।
আপনি বলেন, আমি মুরব্বী, আপনি আমাদের, তারপরে আমাকে ডাইরেক্ট তো বলবি।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আজকের যে আয়োজনটি বাদশা the king ছবির মুক্তি উপলক্ষে এখানে উপস্থিত থাকাটা আমার জন্য অত্যন্ত আনন্দের। আর বিশেষ করে হিরো আলম বা রিয়ামণি তাদের যে জুটিটা এবং একের পর এক সিনেমা মুক্তির যে বিষয়টি, হিরো আলমের যে প্রচেষ্টা, এই বিষয়গুলো আমাদেরকে দারুণভাবে মুগ্ধ করে। বাংলা সিনেমা নিয়ে আপনাদের একটা জানা আছে যে ধীরে ধীরে কীভাবে সিনেমা ইন্ডাস্ট্রিটা পিছিয়ে যাচ্ছে। আমরা যারা প্রযোজক আছি বা শত শত প্রযোজক আছি, আমরা কিন্তু সেভাবে প্রযোজনার ক্ষেত্রে আমাদের ভূমিকাটা নেই। তো এরকম একটা ইন্ডাস্ট্রিতে এত শত শত প্রযোজকদের মধ্যে যাদের ভূমিকা নেই, সে জায়গায় হিরো আলমের এই যে প্রযোজনা, অর্থ বিনিয়োগ করে ছবি তৈরি করার যে মানসিকতাটা, এটাও কিন্তু একটা দেশপ্রেমের পরিচয় এবং সংস্কৃতির জন্য সিনেমার প্রতি তার যে প্রেম, এটারই বহিঃপ্রকাশ। এবং ছবির নামটিও কিন্তু অত্যন্ত চমৎকার, বাদশা, বাদশা the king.
এই সামনে পিছনে ভাই হুশায় না।
আর হিরো আলম তার যে সংগ্রামী যে জীবনটা, তার জীবনের শুরু থেকে আজকে যেখানে দাঁড়িয়ে আছে পুরো বিষয়টি আপনারা সবাই অবগত, বাংলাদেশ অবগত। এবং হিরো আলম নাম বললে আর বলতে হয় না যে কোন আলম বা কোন হিরো আলম, তার নামের যে পরিচয়টা বা পরিচিতিটা। তো এই সিনেমার অনেক শুভকামনা মুক্তি উপলক্ষে। এবং এই ছবির পরিচালক ইভান মল্লিক, তার পরিচালিত সিনেমা আমি দেখেছি, কিছু ফুটেজ, গান, ট্রেলার ইত্যাদি আমার ভালো লাগছে, বিশেষ করে বাদশা যে টাইটেল সংটি। তো সবার জন্যে আমার দোয়া রইল হিরো আলম, রিয়ামণি এবং পরিচালক এবং এই ছবির পুরো টিমের জন্যে আমার অনেক অনেক শুভকামনা।
অসংখ্য ধন্যবাদ।